যারা আগে বিগত বছর ক্ষমতায় ছিল তারা উন্নত দিক করতে পারে না।
হ্যাঁ যদি উন্নয়ন করে, ভালো কাজ করে, তা আবার সামনের দিকে আবার হ্যাঁ ভোট না করলে আবার ফিরিয়ে আবার চেঞ্জ করুন।
জনগণ হিসাবে আমাদের সুযোগ ছিল সেই ব্যালটটির মাধ্যমে তাদেরকে আর কি বিতাড়িত করবার।
টানা তিনবার বরিশালের গৌরনদীর পৌর মেয়র হন হারিসুর রহমান হারিস। এক যুগ ধরে উপজেলা আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদকের দাপটে সবাই তটস্থ থাকলেও উপজেলার ভোটে হেরেছেন। স্থানীয় আওয়ামী লীগের বড় অংশের পাশাপাশি নিজের ভাইরাও হারিসকে সন্ত্রাসী বলে অভিযোগ করে আসছিলেন। নির্বাচনের পুরো সময়ে বিশাল কর্মী বাহিনীর শোডাউন থাকলেও ভোটে মনির হোসেন মিয়ার কাছে ধরাশয়ী তিনি। মুলাদীর দুইবারের উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তারিকুল হাসান খান মিঠুও হেরেছেন। হিজলায়ও চেয়ার ছাড়তে হচ্ছে দুইবারের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা সুলতান মাহমুদ টিপু শিকদারকে। নতুন মুখ এসেছে জেলার বাকেরগঞ্জে। সেখানে তরুণ রাজীব তালুকদারের কাছে হেরেছেন দীর্ঘদিন রাজনীতিতে থাকা বিশ্বাস মতিউর রহমান। আগৈলঝাড়ায় ভোটে জিততে পারেননি সদ্য সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুর রইস সাইনিয়াবাদ। বাবুগঞ্জে ফারজানা বিনতে ওহাবের কাছে হেরেছেন প্রভাবশালী আওয়ামী লীগ নেতা সর্দার খালেদ হোসেন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
তথ্য বলছে, বরিশালের ৯ উপজেলার মধ্যে কেবলমাত্র বানারীপাড়ায় গোলাম ফারুক চেয়ারম্যানের চেয়ার ধরে রাখতে পেরেছেন। বাকি ৮টিতেই হেরেছেন প্রভাবশালী আওয়ামী লীগ নেতা ও সদ্য সাবেক চেয়ারম্যানরা। কেন এমন পরিস্থিতি? পর্যবেক্ষক মহল ও সাধারণ মানুষের দাবি, ক্ষমতায় থাকাকালীন কর্মকাণ্ডের জবাব ব্যালটে দিয়েছেন ভোটাররা।
যারা আগে বিগত বছর ক্ষমতায় ছিল তারা উন্নত দিক করতে পারে না বিধে আবার নতুন নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে চেয়েছে তাকে উপযুক্ত ভোট দিয়ে নির্বাচিত করেছে।
জনগণ হিসাবে আমাদের সুযোগ ছিল সেই ব্যালটটির মাধ্যমে তাদেরকে আর কি বিতাড়িত করবার, সেটি আমরা করেছি।
হ্যাঁ তো উন্নয়নের কথা বলছে, এখন দেখি আগে যারা করছে হ্যাঁ যদি উন্নয়ন করে, ভালো কাজ করে, তা আবার সামনের দিকে আবার হ্যাঁ ভোট না করলে আবার ফিরিয়ে আবার চেঞ্জ করুন।
সঠিকভাবে সবাই ভোট দিতে পেরেছে, নিরপেক্ষভাবে ভোট দিতে পেরেছে, যে কারণে সঠিক প্রার্থী চলে এসেছে, যারা জনপ্রিয়, যারা জনগণের প্রতি যাদের ভালোবাসা আছে, যারা জনগণ যাদের প্রতি আস্থাশীল হয়েছে, তারাই আসলে এবার নির্বাচিত হয়েছে।
Barishal জেলার মেহেন্দিগঞ্জ উপজেলা পরিষদের ভোট এখনও হয়নি। ইসি সূত্র অনুযায়ী এ উপজেলা নির্বাচন হবে আগামী আগস্ট মাসে। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.